অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সরকারি জায়গা দখল করে পাকা দেওয়াল নির্মাণ করার অভিযোগ নার্সারি স্কুলের কর্ণধারের বিরুদ্ধে। ত্রিপুরা ধলাই জেলা কমলপুর শহরের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কমলপুর শাখা সংলগ্ন একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে। তার পাশেই রয়েছে ফ্লাওয়ার্স কর্নার নামের একটি বেসরকারি নার্সারি স্কুল। স্কুলটিও সরকারি জায়গায়, যদিও স্কুলটি বহু পুরনো, কিন্তু এই স্কুলের যিনি কর্ণধার তিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনের দিকে কারোর কোনো অনুমতি ছাড়াই একটি ঘর তুলে বলে অভিযোগ তুলেছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা পূর্ণিমা ভৌমিক। শুধু তাই নয়, নার্সারি স্কুলের টিনের ছাউনির জল গিয়ে পড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতর। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের যিনি দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা রয়েছেন পূর্ণিমা ভৌমিক, তিনি বহুবার নার্সারি স্কুলের কর্ণধারকে দুই টিনের ছাউনির মধ্যে একটি কিছু লাগানোর জন্য বলেন, কিন্তু অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকার কোনো কথা পাত্তা দেননি নার্সারি স্কুলের কর্ণধার। এবার তিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জায়গা দখল করে পাকা দেওয়াল নির্মাণ করছেন। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা অভিযোগ তুলেছেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি সরকারি জায়গায় রয়েছে, আবার সাথে থাকা ফ্লাওয়ার্স কর্নার স্কুলটিও সরকারি জায়গায়। এখন প্রশ্ন উঠেছে, কিভাবে নার্সারি স্কুলের কর্ণধার সরকারি জায়গা দখল করে পাকা দেওয়াল নির্মাণ করছেন? এ বিষয়ে প্রশাসন ব্যবস্থা নেওয়ার জন্য দাবি তুলেছেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা পূর্ণিমা ভৌমিক।
দিদিমণি।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা ভৌমিক। আর আমার ওয়ার ইয়ে হেল্পারের নাম হয়েছে অর্চনা দত্ত। তা আমরা তো জিজ্ঞেস কর না করে ওই এই কাজ করতেছে যে আমরা তো মনে হচ্ছে আচ্ছা তারা উপর লেভেলে জিজ্ঞেস করে কাজ করতেছে, আমরা তো জানি না। আর কতদিন ধরে কইতাছে ওইদিকে সমস্ত জল আয়া আমার স্কুলের ভিতরে পড়ে, কইছি একটা কোন ধরনের কথা, কিন্তু এতদিনের ভিতরে তো দিছে না।
কি বলে উনি?
তাই না কইছে দিব, ফোন দিব কইছে। আর ওই যে কাজ টাজ যে করতেছে, আমি তো মনে হচ্ছে আচ্ছা তারা মনে হয় পার্টির থেকে এ, কোনো কিছু জিজ্ঞেস করে করতেছে, এটা তো আমি জানি না।
এটা তো সরকারি জায়গা।
হয়, এটা সরকারি জায়গা। সরকারি জায়গার ভিতরে আমি তো করলে আমি তো মনে হচ্ছে যে নগর পঞ্চায়েতে মনে অর্ডার টর্ডার পাই এই তাই না এই কাজটি করতেছে, তাই যে অ- ইয়ে নগর পঞ্চায়েত থেকে অর্ডার ছাড়াই তাই না কাজ করতেছে, এটা আমি জানি না।